আরে বাস, এইটা আবার কি রে? ডান্ডা, মাথায় একটা আবার ভোদার মতন জিনিস। তুই পশু বুঝলি, ওই সারা জীবন ভুদার মতন রয়ে যাবি। ওটাকে কয় মিক্রোফোন।
আরে কথাটা মাইক্রোফোন নয় রে, মাইক্রোফোন, মাইক্রোফোন, মাইকও বলতে পারিস।
Student, good morning, good morning.
Very good morning
Very good morning sir.
তোরা হয়তো জানিস কিনা জানি না, স্কুলের এবার অ্যানুয়াল ফাংশন, ওই দিন একটা ডিবেট কম্পিটিশন আছে। ডিবেট বলতে তর্ক বিতর্ক। সেটার বিষয় নিজের এবং সমাজের পরিষ্কার পরিচ্ছন্নতা।
আগে স্যার, সমস্যা নাই স্যার। ওই ডিবেট বলতে তর্ক বিতর্ক বলতে আমি তর্ক করব আপনার মুখে মুখে, ওইটাই কি না? আপনি বিতর্ক করবেন, ওটাই তর্কের উল্টোই তো বিতর্ক। স্যার ওই জিনিসটা কি একটু বুঝাই দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা খুব ইজি ব্যাপার। তোরা এই মাইক্রোফোনের সামনে একজন এসে যা। প্রথমে পরিষ্কার পরিচ্ছন্নতার তোদের দরকার কি দরকার নেই সেইটা একজন বলা শুরু কর, তারপর আর একজন বলবে, সেটাই হচ্ছে আলোচনা, মানে তর্ক বিতর্ক। ঠিক আছে, ধর কেলটু বলল পরিষ্কার দরকার নেই, তখন পেঁচো বলবে না দরকার আছে, কেন দরকার আছে সেটাও যুক্তি দিতে হবে, আর কেন দরকার নেই সেটাও বলতে হবে, সেটাকেই বলে ডিবেট। ঠিক আছে, আমার ওই ডান দিকে কেলটু, তুই বাবা প্রথমে চলে আয়, শুরু কর পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে।
দোস্ত, আজকে আমাদের স্যার আমাকে পরিষ্কার পরিচ্ছন্নতা পক্ষে বা বিপক্ষে বলতে বলা হয়েছে। আমি তো বলবো পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি না করাই ভালো, কারণ ওটা সবার সম্ভব নয়। এখন তোমরা বলবে কি ধরনের পরিষ্কার? পরিষ্কার বিভিন্ন ধরনের আছে, যেমন নিজের মাথা পরিষ্কার, মাথায় অনেক সময় গোবর ঢুকে যায়। নিজের মন পরিষ্কার, মনটায় অনেক সময় কুবুদ্ধি ঢুকে যায়। নিজের শরীর পরিষ্কার, নিজের হার্ট পরিষ্কার, হৃৎপিণ্ড পরিষ্কার, লাংস পরিষ্কার, প্যান্ট জামা পরিষ্কার, এইগুলো বিভিন্ন ধরনের জুতো পরিষ্কার, নিজের ঘর পরিষ্কার, বিভিন্ন ধরনের পরিষ্কার হয়। তো আজকে আমি আলোচনা করব পুরো পরিষ্কারটাই নিয়ে। প্রথমে আসি নিজের মাথা বা মন পরিষ্কার। এই পরিষ্কার সবসময় আমাদের দ্বারা সম্ভব নয়, এটা সমস্যাই সমস্যা। তারপর আসি আমাদের ঘর দোর স্কুল, এইগুলো পরিষ্কার। আমি তো বলবো যত পরিষ্কার আমরা কম করি ততই ভালো, কারণ এই পরিষ্কার করলে পরে বিভিন্ন লোকের চাকরি চলে যাবে। যেমন রামু কাকা আছে, সকালে এসে ঝাড় দেয়, ওনার চাকরিটা থাকবে না। ওই জন্যে আমরা পরিষ্কার না করে যদি নোংরা করে রাখি, ওনাদের চাকরিটা থাকবে। আমি তো বলবো আমরা এই পরিষ্কার না করাই ভালো, কারণ আমাদের এটা স্বভাবে নেই। আমরা অপরিষ্কার করে রাখলেই সমাজটা ভালো থাকবে। কিন্তু আমাদের সমাজ থেকে কুড়ি থেকে তিরিশ জন প্রতি শতকরায়, মানে একশো জনের মধ্যে আমরা যখন বাইরে যাব, তখন ওই ডান্ডার ভয়ে, ফাইনের ভয়ে, জেলের ভয়ে আমরা কিন্তু ওই জায়গাটা পরিষ্কার করব। বাইরে বলতে আমাদের দেশের বাইরে।
আমার লাস্ট মানে শেষ কথা, আমরা যদি পরিষ্কার করে ফেলি পুরো ঘর, পুরো সমাজ, আমাদের মাথা, আমাদের মন, তাহলে কিন্তু মুশকিল আছে। তাহলে স্যার কোনোদিন বলবেন না যে এই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে তোমরা কিছু বলো।
ঠিক আছে ঠিক আছে, নেক্সট। বাবা তার পাশে তুই চলে আয়।
সাথীও, আমার বন্ধু খেলতে যা বলার বলে দিয়েছে, আমি সংক্ষিপ্তভাবে বলবো, সমাজটাকে পরিষ্কার রাখুন, তাহলে সুস্থ থাকবেন, অসুবিধা হবে না, ডাক্তারের কাছে বারবার যেতে হবে না। আপনি যতটা নোংরা থাকবেন আপনার ডাক্তারের কাছে ততবার দৌড়তে হবে। আর দ্বিতীয়ত, যত পরিষ্কার করবেন তত ঝাড়ুওয়ালা ঝাড়ু বিক্রি করতে পারবে। এখন তো বাজারে কাশফুলের ঝাড়ু পাওয়া যায়, কাশফুলের আমাদের গ্রামের চারদিকে পাওয়া যায়, আপনারাও ওটা বানিয়ে নিয়ে চলে আসতে পারবেন। এই বলে আমি আমার বক্তৃতা শেষ করছি।
ঠিক আছে ঠিক আছে, আজকে ঘন্টা পড়ে গেছে, পরের দিন আমরা আরো বিশদে মানে আরো বিস্তারে এটা আলোচনা করব। ও আগামী কাল থেকে তোদের হিন্দি ক্লাস শুরু হচ্ছে, সুতরাং ক্লাসরুমের সমস্ত আলোচনাই হিন্দিতে হবে। প্রিন্সিপাল হেডমাস্টারের নির্দেশ, ছেলেদের ছ মাসের মধ্যে পুরো হিন্দি শিখিয়ে দিতে হবে। সুতরাং আগামী দিনের আলোচনা আমরা হিন্দিতেই করব।